আমার মাধ্যমে করেছেন। আপনাদের কাছে দোয়া চাই, যদি আপনারা ভোট দিয়ে আগামীতে হাত পাখাকে জয়যুক্ত করেন, আমি আপনাদের হাত পাখার পক্ষ থেকে মনোনয়ন পেয়েছি, আপনাদের সকলের কাছে দোয়া চাই, যদি আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে হাত পাখাকে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ গৌরনদী আগৈলঝাড়া থেকে আমরা মাদক মুক্ত এলাকা গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা সন্ত্রাস মুক্ত এলাকা গড়ে তুলবো, আমরা চাঁদাবাজ মুক্ত এলাকা গড়ে তুলবো। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতাকর্মীর বিরুদ্ধে কোনো চাঁদাবাজের অভিযোগ নেই, সন্ত্রাসের অভিযোগ নেই। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুশৃঙ্খলভাবে আমরা সকলে যাব, সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে আমরা সকলে যাব।